So hey what's up guys, I am back for YouTube and Free Fire. So guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ গাইস, আমিও ভালো আছি। বাট এতদিন ইউটিউবে ছিলাম না, অনেকটা কারণ ছিল, তাই ইউটিউব থেকে যাওয়া, বিশেষ করে তিনটা কারণ, এবং তিনটা কারণ আমি তোমাদের বলবো খেলার মাঝখানে, ঠিক আছে? আর যারা যারা আমাদের চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভাই, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার তোমাদের সাপোর্ট দরকার গাইস, কারণ এতদিন পর ভাই ইউটিউবে আসছি। হ্যাঁ, আগে অনেক রেসপন্স পাইছি আর কিন্তু এখন রেসপন্স পাচ্ছি না, কারণ ইউটিউব যেহেতু ছেড়ে দিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মাস হয়ে গেছে, তা আবার ব্যাক আসছি। সো আবার তোমাদের সাপোর্ট দরকার। হ্যাঁ, আর ইউটিউব থেকে যাওয়া আমার তিনটা কারণ ছিল গাইস। প্রথমত আমার মোবাইল একটু সমস্যা ছিল, এবং আগের যে মোবাইল দিয়ে গেমিং করতাম সেই মোবাইলটা প্রবলেম আইছিল, তাই আমি ইউটিউবিং করতে পারিনি, ছেড়ে দিয়েছি। দ্বিতীয় যেটা সেটা হলো গ্যাস বেকারত্ব। যেহেতু আমি বেকার ছিলাম, সবার চোখে পড়তাম, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকতাম, তাই মনে করো সবাই বলতো যে দেখো এই ছেলেটা সারাদিন ফোন নিয়ে বসে থাকে, আর কোনো কাজ কাম নাই। সো গ্যাস তারপর তৃতীয় কারণ হলো গ্যাস যেটা আমার বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো এমবি, বুঝছো? এমবি যেহেতু আমি এমবি দিয়ে আগে গেম প্লে করতাম, তাই মনে হয় এমবি বাড়াইতে বাড়াইতে আমার অবস্থা সিরিয়াস আসলো। হ্যাঁ, মানে প্রচুর এমবি লাগতো, যেহেতু ভিডিও আপলোড দিতাম প্রচুর এমবি লাগতো, সেটা কুলাইতে পারতাম না। আর যেহেতু বেকার ছিলাম তাই তো এমবি কোথায় থেকে মনে হন বাবার থেকে কয়দিন টাকা নিয়ে এমবি বাড়াবো। হ্যাঁ, তো তিনোটা কারণে আমার এখন মনে হয় চিল হয়ে গেছি, নতুন ফোনও নিয়ে আনিছি, বেকারত্ব দূর হয়ে গেছে, এবং যেটা এমবির প্রবলেম ছিল ইনশাল্লাহ নিজস্ব ওয়াইফাই আছে, ঠিক আছে? চলো ভাই, মানে আবার তোমাদের সাপোর্ট দরকার, বুঝেছো? এখন তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিছুইতে পসিবল না গাইস। আর শখ যেহেতু ইউটিউবিং করা, তো ইউটিউবিং করবোই তো, তাই না? আর তোমাদের সাপোর্ট দরকার, বুঝছো? চলো ভাই, এতক্ষণ তোমাদের অনেক কিছু কাহিনী বললাম, এখন একটা খেলাতে আমরা ফিরে আসি। দেখো গাইস, আমার পিছনে দুইজন লাগছে এনিমি, আমার ড্যামেজ প্রায় অল্প, তারা চলে আসছে গাইস আমার কাছে। দেখো দেখো, চলো আমি মেডিটা ফেসাইনি, তারপর ওর সাথে খেলা হচ্ছে গাইস। মানে ভাই ই সালে দাঁড়া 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 চাই পা ভাই, ভাই ভাই আমার 40 সামনে বলে কয় বেটা বাঁচতে পারবে বলেন তো? কারণ আমি 40 কিং বলতে পারো, তাই না? চলো গাইস, বাইরে কিন্তু আর একজন আছে, সো ওকেও মারতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো দেখি, এই সালা ঘাস হয়ে বসে থাকছে ভাই। ভাই ওয়ান ভাই ওয়ান ট্যাপ আমি মারতে পারবো। ভাই ও চাইপা ভাই, আমি বললাম না আমি চাইপা ধরার মাস্টার এবং 40 কিং, তাই না? চলো গাইস, মানে কিভাবে চাইপা ধরছি। চলো গাইস, একটা হিট লিস্ট কিনছি, আর হিট লিস্টটা পাবলিক সামনে আছে, দেখি ওদের ওই দুইজন গ্যাস। চলো, আরে ভাই ওদের গুলি লাগে না, দেখছো? দাঁড়াও দাঁড়াও, সালে শেষ। মানে ভাই ওরা ওদের কাছে তালি আছে তো তার জন্য গুলি লাগছে না। চলো দুইজনকে ক্লিয়ার করে দিলাম গাইস আমরা। মানে ওরা কি দুইজনই ছিল ভাই?
মানে এটা তো সোলো ভার্সেস স্কোয়াড, বুঝলাম না গাইস, ওরা কি ও হতে পারে দুইজন মারা গেছে তাই না? ওই সামনে আবার দুইজন, আরে আরে বাবু দাঁড়াও, আরে ভাই একটা ড্যামেজ একটা হেডশট লেগে গেছে গাইস। আচ্ছা সমস্যা নাই দাঁড়াও। আরে ও গ্লোয়াল মারতেছে কেন ভাই, রিভার দিয়ে দিবে। আর আমিও রাশিং প্লেয়ার গ্যাস, সো ওকে রাশ করে দিছি, আর একটা কিল সমস্যা না পেয়ে গেছি। চলো বাবুকে মারতে হবে তাই না? ও ভাই ভাই সবাই এত গাছ নিয়ে কেন খেলে গাইস, মানে সবাই গাছ নিয়ে খেলতেছে তাই না? মানে আমি নিজেও তো গাছ নিয়ে গেলি। চলো ও গাছ নিয়ে খেলি কিন্তু বাট ভাই সোনিয়া হয়ে গেছে। চলো ও এমনি মরবে, গাছ নিয়ে গেলে। বাট এই ম্যাচটাতে আমি নিয়ে আসি তোমার কে নিয়ে আসছি, মানে কেউ ভালো একটা পারফরমেন্স করে গ্যাস ভাই। ওর কাছে ইঞ্জেকশন ছিল, উঠে গেছিল রে গাছ, যদি ওকে আমি না পারতাম অবস্থা সিরিয়াস আসলো। হ্যাঁ চলো ভাই অনেক ঘোরাঘুরি, এখান থেকে চলে যাওয়ার সময় কে পিছন থেকে ড্যামেজ দিতেছে ভাই, দেখছো দেখছো, আমি বুঝতে পারি না যেহেতু সাইলেন্সার ওটার দিকে সামনেও ভাই ওয়ান ট্যাপ মারবা। চলো ও ভাই ভাই ওয়ান ট্যাপ লাগার কোনো দান দেয় নেই। চলো সোল ড্যামেজ দিয়ে দিলাম। সোনিয়াও সাথে, বুঝলাম না ভাই সোনিয়া আপা কি আবার বাইরে গেছে নাকি? আসলে ফ্রি ফায়ার খেলি না তো গ্যাস, তার জন্য সোনিয়া আপার কোনো কিতাই বুঝি না বুঝছো। চলো এদিকে যখন ক্লক টাওয়ার আইতেছি, পিছনে একটা গাড়ি নিয়ে হালায়, মানে অনেক জ্বালাইতেছে। চলো ওকে মারতে হবে ভাই, ও কোথায় যায়? আরে ভাই ভাই ও কি পিক কে ভাই, ও ক্লক টাওয়ারে আসছে। চলো চলো সালাকে দাঁড়াও দাঁড়াও, হেডশট মারবো গাড়িতে বসা। ও ভাই নাইমা গেছে নাইমা গেছে, দেখছো দেখছো, মানে মারছি এখন থেকে 3-4টা ওই সোনিয়া মারছি বুঝছো। সোনিয়া নিয়ে সবাই খেলে, মানে সোনিয়া আপার দেমাক আবার বেড়ে গেছে ভাই। দেখছো দেখছো, যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছো প্লিজ গ্যাস একটা লাইক করে দাও, হ্যাঁ, আর তোমার ফ্রেন্ডের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, বুঝেছো তাই না? করে দাও। ও বাবু বাবু একলা লামছে, দাঁড়াও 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 দাঁড়াও, জুম ভাই ও খালি লামছে, ওর সামনে রিভার দিছে আর আমি ওরা খাইয়া দিলাম রে ভাই। কিল অলরেডি আমাদের বহুত কিল হয়ে গেছে, মানে এতদিন পর ফ্রি ফায়ারে ব্যাক হয়ে ভাই এত ভালো খেলবো আমি ভাবতে পারি না, কিন্তু গ্যাস একটু সময় লাগবে আরো ভালো খেলতে, কারণ আগের ফর্মে ফিরে আসতে একটু আমার সময় তো লাগবেই তাই না? সো গ্যাস সবাই সাপোর্ট দরকার, প্লিজ আর সাপোর্ট করে দিও। আর এইদিকে একটা এনিমি আছে ভাই, ও বাইরে বাইরে বাইরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আরে কোথায় গেল ভাই, ও কি ভিতরে গেছে? চলো চলো দেখি, মানে ও উপরে, এই যে এই যে বাবু দাঁড়াও, চাই ভাই ভাই, মানে আরে ভাই এসব মেরে লাভ হবে না, উঠতে পারবে না। হ্যাঁ দিলাম গ্যাস মেরে, জুন যেহেতু চলে এসেছে তাই আমি এদিকে বাগতেছি, জুনও ছুটে আছে। আর সামনে দেখি ভাই একজন যাইতেছে, আমি ওকে ভাবছি মানে কাছে গিয়ে দিই ভাই ও একটা স্নাইপার পাগলা তাই না, আর আমাকে ড্যামেজ দিয়েছে পুরো 150 ভাই। আমি যে গ্লাল নামাজ অবস্থা সিরিয়াস এবং পাশ থেকে আরেকজন ওরে নক করে দিছে রে ভাই, কিছু করার নাই, আমি একটু গ্লাল মারলাম। চলো ওকে ক্লিয়ারটা দিয়ে কিলে চুরি করে নিলাম। এবং সামনে সে এনিমিটা আছে, এই যে দেখতেছো ভাই সামনে গ্লাল মেরে আছে, আমি কেয়ারফুল থাকতে হবে, আমার মেডি কম, এই যে দেখা যাও। চলো আরে ভাই 40 দিয়ে এত দুটি আল্লাহ।
ইমা আসবে না তো, তাই না? ভাই ও আক্রমণ করে দিতেছে ভাই, দেখছো চাই তো ভাই, মানে ওর এত বড় সাবাস, ও আক্রমণ করে দিছে। চলো ভাই আমরা জোনা কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে। সো সামনে এনিমি আছে, দেখি ওদেরকে মারতে পারি না, ওরা যুদ্ধ করতেছে। পাখো আমি কিল দুই চুরি করে নিতে তাহলে তো আমারই বেলা, তাই না? চলো দেখি। ও এই যে দেখছো দেখছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুম জুম শট এই তো। মানে ভাই আই পিছন থেকে ভাই, এটা কোনো কথা রে ভাই, আমি যুদ্ধ করতেছি তো, দাঁড়াও। ও ভাই ভাই চাইপা ধরতালি ওর লাভ হবে, তাই না? আরে আরেকটা এসে সর্বনাশ ভাই, আমি কি বাঁচতে পারবো এখানে? চলো বাগি বাগি ভাই বাগি না, বাঘ না বাগলে ভাই কিভাবে যে যাইতেছি, ও মাই গড, কিভাবে যে ওদের কাছ থেকে বাইকে আসছে ভাই একমাত্র আমি জানি, বুঝেছো গাইস? চলো একটু মেডিসিটি ভেসাইলি, তারপর আবার ওদের সাথে যুদ্ধ করা যাবে। হ্যাঁ, আর এতক্ষণে প্লিজ ভিডিওতে লাইক করে দাও ফটাফট। চলো দেখি। ও ভাই ভাই গাছ তারাও চাই তো ভাই, ও ঘাস হয়ে এখানে বইয়ে লুট খুঁজে, তাই না? চলো ওকে এখন গিয়ে আমাদের পান কমাইতে দেবো। দাঁড়াও দাঁড়াও, এই তো শেষ ভাই। ভাই ও মেডি বেচাইতেছে বুঝছো, আর আমি ওকে খেয়ে দিলাম। চলো সামনে এনিমি একটা আছে ভাই, গুলি করতেছে। এই এই দাঁড়া দাঁড়া, বটনি বটনি বটনি, এ হে ভাই বটনি উপরে কাকে গুলি করে, উপরে এনিমি আছে না তো নাকি? হতে পারে গ্যাস। চলো দেখি আমরা যাচ্ছি এদিকে। ভাই তিনজন আছে এনিমি। ও ভাই ভাই পাশ থেকে গুলি করতেছে, দেখছো ভাই ওদের কাজ কারবার দেখছো? আহারে আই পিছন থেকে আবার আরেকটা ভাই, তুই কি মরবি না? দাঁড়া দাঁড়া, তোকে সালা চাইপা ধরে ম্যাপে দিয়ে চাপা দেবো, দাঁড়া। ও ভাই ওর ড্যামেজ কেউ আসিল গাইস, তারা একজন কোথায়? এই এই ভাই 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 দাঁড়া দাঁড়া, ও ও গাইস বুইয়া পেয়ে গেলাম। ও মাই গড গাইস বুইয়া। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you.